মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব কথা বলছিলেন। প্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনে মার্কিন যুক্তরাষ্ট্রে। বিপুল উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়েছে Washington University of Science and Technology সমাবর্তন। ভার্জিনিয়া অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় গ্র্যাজুয়েশন সনদ এবং সম্মাননা। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে রাশেদ আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওর চিত্র নিয়ে দেখুন রোকসানা আমিনের রিপোর্টটি।
স্থানীয় সময় উনত্রিশ জুন আলেকজান্দ্রিয়া সিটি স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয় Washington University of Science and টেকনোলজির চতুর্থ সমাবর্তন। কালো গাউন, মাথায় গ্র্যাজুয়েশন হ্যাট পরে সমাবর্তনে মূল আকর্ষণ হয়ে শিক্ষার্থীরা তাদের সনদ নেন, আনন্দ উচ্ছ্বাসে ভরিয়ে তোলেন দিনটিকে।
Unwavering support and guidance.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের chairman O chancellor engineer Abu Bakr Hanif.
Thank you very much for coming here. Um, the stage, Honorable Congressman Gerry Connolly.
সমাবর্তন বক্তা ছিলেন ভার্জিনিয়ার একাদশ ডিস্ট্রিক্টের U S House Representative Gary Connolly.
Congratulations. Jobs in STEM are gonna be plentiful. In fact, we have lots of openings as we speak because of the technology nature of our economy here in Northern Virginia.
Graduation সম্পন্ন করা ছাত্রছাত্রীদের আগামী দিনে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টরে নিজেদের মেধার স্বাক্ষর রাখার আহ্বান জানান বাংলাদেশি বংশোদ্ভূত Virginia state senator.
This milestone stands as a testament to your hard work and unwavering commitment, ensuring that your future shines brightly. Take pride in today's accomplishment. It marks the beginning of many more to come.
অনুষ্ঠানে একাডেমিক কৃতিত্বের জন্য এমএসআইটি বাংলাদেশি ছাত্রী জেনিফার আফরোজকে ভেলেডক্টোরিয়ান সম্মান প্রদান করা হয়।
Walk beside us on this extraordinary journey. So this is Jennifer Afroz Chaudhary, and Jennifer means enlightenment or bringer of light. It's a fitting name for this momentous occasion.
সমাবর্তনে এমএসআইটি ও এমবিএ ব্যাচের কয়েকশো ছাত্রছাত্রী এবং গ্র্যাজুয়েশন সম্পন্ন করা শিক্ষার্থী ছাড়াও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। Roksana Amin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।